কদিন ধরে কল দিই, কল ধরো না, কি বিষয়? তুমি কল টল ধরো না। আমি কিন্তু পাগল হয়ে যাই তোমারে যদি না পাই। আজকে তো সেই রকম লাগতেছে তোমারে। একটা গান মনে পড়ে গেছে ডার্লিং, একটা গান মনে পড়েছে। হ্যাঁ, গাইতাম, হ্যাঁ, গাইতেছি। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। কিরকম? সেরকম গাইছি না? আহা, কিরকম গানটা হইলো? ভালো লাগছে? আরেকটা গাইতা না? এই মুহূর্তে তো আরেকটা গান মনে পড়তেছে না। তুমি একটা গাও, এক কলি গাও, পরে মনে করে দাও, তাতে আমি তোমার গানটা গাইতে পারি। গাও না, এক কলি গাও, আমি তো গাইলামই, তুমি গাও, এক কলি গাও। কিরকম? আরে সেই লাগতেছে তোমার, সেই ইয়া সাজ দিছো আজকা, সাজ দিয়া দিয়া কোথায় যাইবা নাকি? হ্যাঁ? আরে, তেলি এত সাজতাছো, আমি তো পাগল হয়ে যাইতেছি তোমার সাজ দেখিয়া। না পাইলে, তোমার যে আমি না পাই, তাহলে এই জীবন আর রাখতাম না। হ্যাঁ, তোমার যদি না পাই, তাহলে এই জীবন আর রাখতামই না। যা সাজ দিছো আর কি তুমি। সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দুহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। কিরকম? সেই না গানটা? আরে, এর চেয়ে ভালো ভালো আর গান আমার শিখা আছে, কিন্তু এই মুহূর্তে আর আইতেছে না। তুমি একটা গান গাও না, লোককে একটা শোনা, একটা কলি গাও। আরে গাও না, একটা গান গাও। আমি তো এই একটা গান গাইলামই। হ্যাঁ, গাও একটা গান, একটা কলি গাও না, একটা গাও।
কিছু রে কি? কি রে? তুই এই কলা গাছ কাটছস?
কলা গাছ কাটতাম না?
হ্যাঁ?
আমি বন্ধ হরু ওই তো হুইরে কাম হরি। আর তুমি না কলা গাছের ডেলান দিয়া আছে, রেলে প্রেমে গপ করো। আমি বাইরে যা বললে কইঙ্গা।
পরে, পরে, পরে।
হ্যাঁ।